শুরু করছি পরম করু নাময় আল্লাহ নামে আল্লাহ বলুন তিনি আল্লাহ এক আল্লাহ দা এজার্নাল অ্যাবসলিউট আল্লাহ সব মুখে তো ঠিক কেউ নাই লাম ইয়ালি অলাম ইউলাদ হি বিগটেড নট নর ইজ হি বিগটেড আল্লাহ কাউকে জন্ম দেনি এবং তাকে কেউ জন্ম দেয় অলাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ এন্ড দেয়ার ইজ নান লাইক আনটু হিম এবং তার সমকক্ষ কেউ নেই থ্যাংক ইউ অল আসসালামু আলাইকুম